আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষক যে সকল সুযোগ সুবিধা পাবে সরকারি শিক্ষকদের মতো। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, নাম্বার ওয়ান, পেনশন। সরকারি শিক্ষকদের মতো সেম টু সেম পেনশন ব্যবস্থা চালু করতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ডক্টর ইউনূস। নাম্বার টু, বেতন স্কেল। আপনারা জানেন বর্তমান যে বেতন স্কেলে এমপিও শিক্ষকরা বেতন পায় সেই বেতন স্কেলটাকে পুরোপুরি চেঞ্জ করা হবে বলে জানিয়েছে ডক্টর ইউনূস। সেক্ষেত্রে বেতন স্কেল সরকারি শিক্ষকদের মতো হওয়ার কথা রয়েছে। নাম্বার থ্রি, অন্যান্য ভাতা বৃদ্ধি। আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের উৎসব ভাতা ফিফটি পার্সেন্ট করা হয়েছে, বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে, এছাড়াও অন্যান্য ভাতা বৃদ্ধি করার ঘোষণা দিয়েছে। সুতরাং সরকারি শিক্ষকদের মধ্যে ভাতা বৃদ্ধি পাবে এমপিওভুক্ত শিক্ষকদের। এবং চার নম্বর যে সুসংবাদটি রয়েছে, বলতে গেলে সুযোগ সুবিধার ভিতর সবচেয়ে বেস্ট সুসংবাদ, সেটা হচ্ছে পদোন্নতির ব্যবস্থা থাকবে। আপনারা ডিগ্রি পর্যায়ে টিচার হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন এবং অন্যান্য সেক্টরে আপনাদের পদোন্নতি দেওয়া হবে। সরকারি বিভিন্ন স্কুল কলেজে আপনারা পদোন্নতির সুযোগ পেয়ে থাকবেন। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন সবাই।